বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আরো কয়েক জায়গা আছে, সূরা মায়েদার সম্ভবত এটি 47 আয়াত হবে, আপনাদের সকলেরই মুখস্থ। যে তোমাদের মধ্যে যারা আল্লাহর দেয়া বিধান, আল্লাহর দেয়া আইন, আল্লাহর দেয়া শাসন অনুযায়ী বিচার ফায়সালা সম্পন্ন করে না, তারা হচ্ছে ফাসিক। অন্য জায়গায় জালেম বলা হয়েছে, অন্য জায়গায় কাফির বলা হয়েছে। এই যে জালেম, কাফের, ফাসিক বলা হয়েছে, আমি যখন কোর্টে থাকি, মানে কোর্টে যখন আমরা 4.5 বছর বা বিভিন্ন এই 17 বছর থেকেছি, আচ্ছা আমাদের কোর্ট কি আমাদের আল্লাহর আইনে চলে? আমাদের সলফে সালহিনগণ বলেন, ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত নেই, এই অবস্থা দেখেও যদি তোমার চেহারার পরিবর্তন না ঘটে, চেহারা পরিবর্তন মানে ফুরফুরু মেজাজে আছি, চিন্তা ভাবনায় খাইয়ে পরে ভালোই তো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন ভাই, হ্যাঁ নিশ্চয়ই আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মধ্যে একটা তীব্র ক্ষোভ এবং প্রতিক্রিয়া সব সময় থাকবে, যে জমিনে আমি বাস করি, যে আল্লাহর নিয়ামত আমি ভোগ করি, সেই জমিনে এখনো আল্লাহর শাসন দিয়ে এই জমিনটা পরিচালিত হচ্ছে না। এই ক্ষোভ, এই প্রতিক্রিয়া, এই ক্ষুব্ধ মনোভাব যদি আমার মধ্যে না থাকে, এই ক্ষোভ এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়াই তো আমার বক্তব্যটাকে শানিত করে। আমাদের অনেকে বলে, মিশরের একজন আলেম আছেন, আরো কয়েকজন আলেম আছেন, দেখবেন ওনাদের বক্তব্যের মধ্যে সবসময় একটা তীব্রতা। আমাদের দেশেরও অনেক আলেম আছে, আমরা অনেক সময় ক্ষুব্ধ হয়ে যাই। আমাদেরকে অনেকে বলেন, আমিও নিজে একটু যুক্তি দিই, যুক্তিটা ঠিক নাও হতে পারে। আমাদেরকে অনেকে বলেন একটু কথা আস্তে বলা যায় না, একটু গুছায় গাছায় মিষ্টি মিষ্টি করে বলা যায় না। আমি তখন বলি যে ভাই, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, একটু সময় দেন, যদি জমিনটা দেখি যে আল্লাহর বিধান অনুযায়ী চলছে, তখন মিষ্টি মিষ্টি করে কথা আমরা বলতে পারবো চাইলে ইনশাআল্লাহ। কিন্তু যেখানে আল্লাহর জমিনটা আল্লাহর নাফরমানদের হাতে পরিচালিত, যে ঘরটাকে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেই ঘরে অন্যরা পরিচালনা করে, এটা দেখার পরে কি আপনার মাথা ঠিক থাকবে? ঘরটা কিনেছেন আপনি, বাড়িটা আপনার, সেখানে আপনার যিনি গোলাম সে আপনাকে পরিচালনা করে, আপনি স্বাভাবিক, আপনি সুস্থ? তো যদি তাই না হয় তাহলে আপনি আল্লাহর কি গোলাম? আমি আল্লাহর কি গোলাম? যে আল্লাহ তাআলা এই জমিনটার মালিক, তার কথার বাইরে একটা গোলাম আমাদেরকে পরিচালনা করছে, আল্লাহর গোলামদের তৈরি করা মতবাদ আমাদেরকে পরিচালনা করছে, অথচ আমরা বলছি যে আমাদের কথায় যেন ক্ষিপ্রতা না থাকে, অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন শান না থাকে, অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন তীব্রতা প্রচলিত না হয়, আমরা যেন সফটলি সবকিছু ডিল করি। নিশ্চয় করব।
আমাদের একজন ভাই বলেছেন, মসজিদে সব কথা বলা যায় না। মসজিদে যদি সব কথা বলা না যায়, মসজিদে যদি আল্লাহর বিধানের কথা উল্লেখ করা না যায়, আমাদের ওই যে বলতাম ছোট সময় যে মসজিদে কথা বলা যাবে আসমানের, আর কথা বলে জমিনের নিচের, মাঝখানের কোনো কথা বলতে পারবেন না। তাহলে আপনি শুধু ভালো আলেম না, তাহলে আপনি সবার পছন্দের আলেম। অথচ সবাই পছন্দের আলেম হওয়ার জন্য প্রচেষ্টা চালানো সুন্নাহ বিরোধী। আমি খুবই দুঃখিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে উসওয়াতুন হাসানা, Prophet was never, prophet was never, দুইজন নবী ছাড়া এমন কাউকে ব্যতিক্রম পাবেন না যাদেরকে ওই সমাজের ওই সময়ের সকল মানুষ সম্মান করত। Prophet was never honoured by all his countrymen. আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামী রাষ্ট্রের বিনির্মাণের কাঠামোর কথা বলেন নাই, ততক্ষণ পর্যন্ত ওই সমাজের সবচেয়ে প্রতিপক্ষ তার নাম কি দিয়েছিল? আলামিন দিয়েছিল। সবচেয়ে প্রতিপক্ষ, আমানতটা তার কাছে গচ্ছিত রাখতেন, সব ঠিকঠাকই ছিল, শুধু বাদটা সাধলো কোথায়, শুধু বিপত্তিটা কোথায় বাঁধলো? যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনেই এই সমাজটাও চলবে। কই তখন তো তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে, সব ঠিক আছে, আপনি এই কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। তখন তো আপেল, কমলা, খেজুর, আঙ্গুর, গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব তার কাছে পৌঁছায় নাই, পৌঁছাইছে তো পাথর। তার দিকে তো পাথর ছুঁড়ে মারা হলো। ওই সেই লোকেরা, যেই লোকেরা তাকে আলামিন উপাধি দিয়েছিল। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা করা হয়, ওই একই কালিমার জন্য আবার ফাঁসিও দেওয়া হয়। ভিক্ষা করা হয় না? আপনি এখনই গ্রামে, আমি মাঝে মধ্যে, আমরা তো ছাত্র সময় মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য, আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম। এই কোনো লোক খুঁজে পাবেন না, আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন, কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেখবেন মা, বোন, ভাই, চাচা, দাদা, খালু, নানা যেই থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে। আচ্ছা, এই একই কথা বলতে বলতে আপনি বঙ্গভবনের সামনে দিয়ে, গণভবনের সামনে দিয়ে, এখন যমুনার সামনে দিয়ে, আরবিতে না বলে বাংলায় বলতে বলতে যাবেন। যদি ওই সেনাবাহিনী, যদি ওখানকার নিরাপত্তা বাহিনী বুঝে শুনে এটা উপলব্ধি করে, আর আপনি যদি বুঝে শুনে এটা বলেন, আমি ঘোষণা করতেছি আব্দুর রহিম, আমি আল্লাহর গোলাম, স্পষ্ট ঘোষণা করে যাচ্ছি এই যমুনার সামনে দিয়ে, এখানে প্রধান উপদেষ্টা আছেন, লা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না এবং কোনো আইন চলতে পারে না। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সে বিধান নিয়ে এসেছেন, রসুল হিসাবে তিনি হচ্ছেন এটার একমাত্র বাস্তবায়নকারী এবং তাতেই আমরা বিশ্বাস করি। দেন 200 টাকা, দেন 200 টাকা দেন, সেনাবাহিনীর লোক, র্যাবের লোক আছেন, দেন 500 টাকা দেন। বলবে, 500 টাকা 200 টাকা দূরের কথা, আগে আসেন। আপনি আইনই মানেন না, আপনি প্রফেসর সাহেবের আইন মানেন না, আপনি মানবেন একমাত্র আল্লাহর আইন। আর আপনারা 200 টাকা দেবো, আসেন আগে, 200 টাকা দেবো তো আসেন। আমাদের চরম প্রতিপক্ষরাও বিশ্বাস করে। আমি বলে